Hello guys, welcome back to my channel Your Mou Baby. আজ আবারও একটা নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি কিন্তু এডিট করতে আমার অনেক সময় লেগেছে, আর আশা রাখছি এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। সো তোমরা কিন্তু এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, এটা আমার একটা রিকোয়েস্টও বলতে পারো। সেভেন্টিন এপ্রিল ওয়েডনেসডেতে আমরা গিয়েছিলাম একটা ম্যারেজ অ্যানিভার্সারি ইনভিটেশনে, যেটা হয়েছিল মালদার বিএম গ্র্যান্ডে।
হাই করে দাও। হাই দিদি, একটা হাই করে দাও।
অ্যান্ড সিরিয়াসলি গাইজ, সেই দিন আমরা অনেক মজা করেছি, অনেক গেস্ট সেদিন প্রেজেন্ট ছিল, আমার চেনা অনেকেই এসেছিল। আমি যতটা পেরেছি এই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরেছি মাত্র। ইনি হচ্ছেন আমার টলি আন্টি, ওনার মেয়ে মধুমিতাদির বিবাহবার্ষিকীতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে ছবি তুলতে ব্যস্ত। এখানে সব থেকে বেস্ট পার্ট আমার লেগেছে যখন দিদি অ্যান্ড জিজু মালা বদল করছিল, তোমরা সেটা এর পরের ক্লিপে দেখতে পাবে। যিনি অ্যানাউন্স করছিলেন উনি পাশ থেকে বলছিলেন এবার দুজন দুজনের চোখের দিকে তাকাবে। আমি এই ভিডিওটি এডিট করতে করতেও কিন্তু ব্লাশ করছি ওদের দেখে। মালা বদল হয়ে যাওয়ার পর এক বছর বিবাহবার্ষিকী উপলক্ষে একটা স্পেশাল কেক কাটা হয়, অ্যান্ড এই পর্বটাও আমার জাস্ট দারুণ লেগেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পরিবারের সবাই মিলে কেক খাচ্ছে। আমি সেই সুন্দর মুহূর্তটাকে দূর থেকে ক্যাপচার করে নিয়েছি। দেখি সেই দিন মায়ের মেকআপটা কিন্তু আমি করে দিয়েছিলাম। আমি মেকআপ করতে যেমন ভালোবাসি তেমনি সাজিয়ে দিতেও খুব ভালোবাসি। সো মাকে কেমন লাগছে দেখতে একটু তোমরা কমেন্টে জানিও তো। আমার চেনা অনেকজনের সাথেই কিন্তু সেদিন দেখা হয়েছিল, ইভেন অনেকের সাথে নতুন পরিচয় হয়েছিল। সব মিলিয়ে সেদিন আমরা হাসি আড্ডা আনন্দে মেতে উঠেছিলাম। প্রিয়জনদের সাথে আমি অনেকগুলো ছবি তুলে নিয়েছিলাম। ছবি তোলা হয়ে যাওয়ার পর আমরা চলে যাই খাওয়া দাওয়ার পার্টে। আর তোমাদের সাথে সেটা শেয়ার করবো না তা কি হয়, চলো দেখে নেওয়া যাক আমরা কি কি খেয়েছিলাম। সো প্রথমেই দেওয়া হয়েছিল স্যালাড, তারপরে দেওয়া হয়েছিল নান, পোলাও, পনির বাটার মশলা অ্যান্ড ফিশের একটা আইটেম ছিল, তারপরেই দেওয়া হয়েছিল মাটন ও আরও অনেক কিছু। মিষ্টির মধ্যে তো অনেক রকমের আইটেম ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি কিন্তু দুটো ডান্স পারফর্ম করেছিলাম। নাচতে তো আমি ভীষণ ভালোবাসি, আর সেটা যদি ওয়েডিং সেরিমনিতে হয় আর কোনো কথাই নয়।
নাচ করছে তো আমার জামাই, তোরা খেয়ে নে যা, ওই তোরা বন্ধু এরা।
আমি ডান্সের ছোট ছোট পার্ট এই ব্লগে অ্যাড করে দিচ্ছি, তোমরা শেষ অবধি এনজয় করতে থাকো।
তুই আসো জামাই, আসো জামাই, আসো আসো।
এত ডান্স করেছি যে আমি একদম হাঁপিয়ে গেছিলাম। এরপরে আমি খেয়ে নিয়েছিলাম একটা সুন্দর আইসক্রিম, যেটা খেতে আমার ভীষণ ভালো লেগেছে। আইসক্রিমটা ওয়াও ছিল। এরপর আমরা আঙ্কেল, আন্টি, দিদি, জিজু সবাইকে টাটা দিয়ে বাড়ি চলে আসি। আমি এই ভিডিওটি ব্লগিং চ্যানেলে আপলোড করলাম না, তার একটাই কারণ, আমি চেয়েছিলাম এই ভিডিওটি your Mou Baby চ্যানেলেই থাক, কারণ এটা আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল আর এই চ্যানেলের সাথে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে। এখন বাজে রাত বারোটা। যা ইন্ট্রো দিতে গেলাম এরকম আওয়াজ করে। এখন বাজে রাত বারোটা আর আমি এখন রাস্তার মাঝখানে ভিডিও করছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার বাড়ির সামনে এসে ভিডিওটা কমপ্লিট করছিলাম। সো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তাড়াতাড়ি আমার চ্যানেলে থার্টিন কে সাবস্ক্রিপশনটা অনলাইনে কমপ্লিট করে দাও। কি পাশে থাকবে তো? টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।